নমস্কার, আমি সোমা। খবরের ঘন্টার পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধু শুভানুধ্যায়ীদের জানাই শুভেচ্ছা। আমাদের এই ইতিবাচক ভাবনার খবরের পোর্টাল, ইউটিউব চ্যানেল, এই সময় এই ইতিবাচক ভাবনা কিন্তু জনমানুষের খুব প্রয়োজন। তাই আমাদের সাথে থেকে আমাদেরকে সাপোর্ট করার জন্য আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। আজ বিশ্ববরেণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, আর তারই জন্মদিনের আজকের এই বিশেষ দিনটিতে সামান্য শ্রদ্ধার্ঘ্য আমার পক্ষ থেকে। তার আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দু চার কথা না বললেই নয়। গোটা পৃথিবীবাসীর কাছে, গোটা বিশ্বের কাছে যিনি বিস্ময়, যার চিন্তাশীলতা, যার গানের সুর, যার কবিতার ভাষা, যার উপন্যাস, যার নাটক, মানুষের অভাব, মানুষের আবেগ, মানুষের খারাপ ও ভালো লাগার কথাগুলোকে তুলে ধরা, এই যে অভাবনীয় ক্ষমতা, তা বুঝি গুরুদেবেরই সম্ভব ছিল, যিনি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তাকে তাই আজকের এই বিশেষ দিনে তার জন্মদিবসের এই তিথিতে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধার্ঘ্য এবং আমার একটি ছোট্ট নিবেদন, সোনার তরী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি, নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত, আমি একেলা। চারিদিকে বাচ জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা। গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত, আমি একলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউ কি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বারেক ভিড়াও তরী কূলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে। আমার সোনার ধান কূলেতে এসে।
যত চাও তত পাও তরণী পারে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। নমস্কার।